না আপনি বলে দেন।
না আপনি বললি ওই বাবা, আমরা তো আটে আসি না, বোঝেন নাই।
হ্যাঁ, 23,000 টাকা দেবো না, ধরেন টাকা নেন 23,000 ধরেন।
কত? না কাকা, আপনি সারা টাকা।
এগুলার দাম হয়েছে কি এ পর্যন্ত?
হ্যাঁ হয়েছে।
এটার দাম চাচ্ছেন কত? এই দুইটার?
দুইটা দাম চাইতেছি 90,000।
দুইটার দাম 90,000 টাকা চাচ্ছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এ যাবত কি
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ হতে দেশের বাইরে থেকে এখন এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। হ্যাঁ বন্ধুরা, আমিও আপনাদের দোয়া ও আল্লাহ পাকের অশেষ কৃপায় আমিও অনেক অনেক ভালো আছি। কৃষি মিডিয়া টিভির পক্ষ থেকে জানাই আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে আমরা এসেছি সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার গাড়াদহ ইউনিয়নের তালগাছির গরু ছাগলের হাটে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কোরবানি ঈদের আগের দিন, ঠিক আছে, মানে শেষ হাট বলা হয় যাকে, আমরা সেই তালগাছি হাটে এসেছি। আমরা আজকে আপনাদেরকে জানাবো যে এখন বর্তমান মানে ঈদের আগে, মানে ঈদের আগের মানে শেষ হাটটা এ মানে এখন বাজার দর কি রকম, ছাগলের বাজার দর কি রকম আছে, আমি আপনাদেরকে এই বিষয়টা নিয়ে জানানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আমরা চলে যাব ভিডিওতে। তো ভিডিওতে যাওয়ার আগে এখনও যারা আমাদের কৃষি মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই বন্ধুরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে সবসময় যুক্ত থাকবেন। তো বন্ধুরা, আর কথা বাড়াবো না, চলুন যাই আমরা তাহলে ভিডিওটা শুরু করি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বা। আলহামদুলিল্লাহ।
কাকা আপনার নাম কি?
আমার নাম সাইদুল ব্যাপারী,
সাইদুল ব্যাপারী। বাসা কোথায় আপনার?
বাসা নরিনা বাজার সাথে।
নরিনা বাজারের সাথে। তো আপনি এখানে কি নিয়ে আসছেন?
আমি দুটো ছাগল নিয়ে আসছি, খাসি ছাগল।
দুইটা খাসি ছাগল নিয়ে আসছেন। এটা কি আপনার বাড়ির ছাগল?
হ্যাঁ বাড়ির ছাগল, ছোটটা কিনে পালা।
বাড়ির ছাগল না,
ছোটটা কিনা পালা। আচ্ছা যাই হোক, এই ছাগল দুইটা বয়স কত হতে পারে?
বয়স হচ্ছে 3 বছর।
বয়স 3 বছর। একে কি খাওয়াইছেন?
গমের ভুসি
গমের ভুসি। গমের ভুসি ছাড়া কি আর কাঁঠালের পাতা, এছাড়া আর কোনো কিছু খাওয়ার নাই?
আর কাঁঠালের পাতা। না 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 না।
ফ্যাট জাতীয় কোনো কিছু খাওয়ার নাই না? আচ্ছা যাই হোক, তো এখন এটা কি বিক্রি করার জন্য আসছেন?
জি, তালগাছির হাট।
এটা কোন হাটে আসছেন? তালগাছির হাটে। তো এগুলার দাম হয়েছে কি এ পর্যন্ত?
জি হ্যাঁ, হয়েছে।
এটার দাম চাচ্ছেন কত এই দুইটার?
দুইটা দাম চাইতেছি 90,000।
দুইটার দাম 90,000 টাকা চাচ্ছেন। এ যাবৎ কি কোনো ক্রেতা আপনার কাছে দামের কথা বলছে?
জি হ্যাঁ, বলছি 70,000 কইছি।
কয় টাকা দামের কথা বলছে? 70,000 বলছে।
জি, 80 হলে দেওয়া দেবো।
কত হলে বিক্রি করবেন? 80 হলে দিয়ে দিবেন।
জি,
আচ্ছা, এই যে আপনার যে ছাগল এখন বর্তমান মানে এর মানে ওজনটা হতে পারে কত?
এইটার ওজন হইলো 2 কমে 100 কেজি, আর ওইটার ওজন হইলো 90 কেজি।
আর 90 কেজি না? আচ্ছা যাই হোক, এখন মানে এই ছাগল দুটা যে আপনি আনছেন, ঠিক আছে, মানে এই যদি আলাদা আলাদা করে কেউ নিতে চায় আপনি দিবেন?
হ্যাঁ,
আলাদা আলাদা হলে কত করে বিক্রি করবেন?
ওইটা 50 আর এটা 40।
এটা 50 আর এটা 40,
হ্যাঁ, আনের মধ্যে 2-4 হাজার কম বেশি।
2-4 হাজার কম বেশি এরকম হতে পারে।
জি হ্যাঁ,
তো যাই হোক, আশা করা যায় কি এই ছাগলটা বিক্রি করতে পারবেন?
আশা করা যায় পারমু।
পারবেন না? আচ্ছা ঠিক আছে কাকা, আমাদের কৃষি মিডিয়া টিভির সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কাকা, ভালো থাকবেন।
আপনাদেরকেও ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছে বাবা।
আপনার নাম কি?
আমার নাম আখের আলী, বাড়ি কায়েমপুর।
বাসা কোথায় আপনার? বাড়ি কায়েমপুর। এখানে কিসের জন্য আসছেন?
এই খাসি কেনার জন্য আইছি।
খাসি কেনার জন্য আসছেন না? দুটা খাসি কি পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
আপনার নাম কি ভাই?
মোহাম্মদ আলামিন হোসেন,
আলামিন হোসেন। আপনার বাসা কোথায়?
বাড়ি কয়রা জঙ্গল খামার।
এখানে কি নিয়ে আসছেন?
ছাগল নিয়ে আসছি ভাই, খাসি, দুইটা খাসি বিক্রি করার জন্য।
কি ছাগল নিয়ে আসছেন? দুটা খাসি বিক্রি করার জন্য?
হ্যাঁ, এটা তালগাছি হাট।
এটা কোন হাটে আসছেন? আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে খাসি দুটা কিনবেন?
জি
আচ্ছা ঠিক আছে, আপনারা একটু দামাদামি করেন, আমরা শুনি।
হ্যাঁ, কত কতেন?
দুটো 28,000 দেবেন বাবা।
বেচার কথা কতেন?
কত দেবেন কন?
22,000 টাকা দেবো।
তাই বললো বাবা।
তাহলে কত হলে বেচবেন সেই কথা বলেন।
তা আপনি কন তাহলে কত দেবেন?
না, আপনি বলে দেন।
না আপনি বললি ওই বাবা, আমরা তো আটে আসি না, বোঝেন নাই।
হ্যাঁ, 23,000 টাকা দেবো না, ধরেন টাকা নেন।
কত?
23,000 ধরেন।
না কাকা, আপনি যদি 28.5 দেবো বাবা।
ওই না তো বাবা।
তাই কত দেবেন কন?
হ্যাঁ, আচ্ছা যান, 23.5 ধরেন টাকা নেন।
কত দেবেন কন তাহলে? না বাবা, না বাবা, দুটো খাসি দেখেন বাজান, এই আমাদের টাকা দিবেন বাজান।
নেন, দেখলাম তো বাবা,
দুটো খাসি দেখেন, খাসি চলে যদি বাবা এবার নিয়ে যান।
দেখলাম। হ্যালেন
3,000, 4,000, 5,000, 6,000, 7,000, 8,000, 9,000, 10,000, 11,000, 12,000, 13,000, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 23,000 হয়েছে কাকা।
খাই খাই ঘুমেই খালি। দেখেন বাবা, দেন দেন বাবা।
না কাকা, কি আপনার এক।
আচ্ছা দেই
দিবেন?
না কাকা, আপনি কোথায় নেবেন নাকি?
দিবেন? আচ্ছা 24,000 যান যান যান, দিয়ে দেন, যান যান, দাও বাবা দাও।
না কাকা, আমি করছি, আপনি নিলেন না কাকা, না না দিয়ে যাবেন না বাজান, দাম করতেছে কাকা,
তাহলে তো নিতে পারেনি বাবা।
কেন আপনি এ টাকা বিক্রি করলে কি মানে লস হবে?
লস হবে ভাই, বাড়ি বাড়ি 30,000 দাম করছিল, দেই নেই ভাই,
বাড়ির উপর 30,000 টাকা দাম বলছিল, এই দুইটার দাম 15,000 টাকা করে।
দুইটার দাম 15,000 কাকা, তা তো বলতে বলতেন না ভাই।
এটা কয় কেজি মাংস আছে?
কয় কেজি? 12 থেকে 13 কেজি হবে।
12 থেকে 13 কেজি না? তো আপনি এই দামে বিক্রি করবেন না?
না ভাই, বিক্রি করবো না, দেখছি ভাই, আটেও দাম করতেছে ভাই, 11 মেলা উপরে আছে ভাই,
দেখেন মেলা উপরে আছে।
মেলা উপরে আছে।
আচ্ছা ঠিক আছে, দেখেন কি করবেন, এটা আপনারাই ভালো জানেন।
আচ্ছা ভাই, ধন্যবাদ।
ঠিক আছে।
তাহলে দিবেন না?
না কাকা, আচ্ছা বাজার দেখতেছি আমি, আপনি দেখে কিনে নিয়ে যান।
আচ্ছা তাহলে বাজার দেখেন, দেখে
হ্যাঁ।
করার।